Hello friends, good afternoon, welcome to my channel, welcome to my new another blog. আপনারা সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। চলে এলাম আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো বলে। বন্ধুরা, একদম কাপড় চোপড় নিয়ে বসে পড়েছি। আর দীঘা থেকে ফিরে এসে আমি কোনো ব্লগ করতে পারিনি, আমার শরীরটা একটু ভালো ছিল না, আর কাজের ব্যস্ততার মধ্যে আর কোনো ব্লগ করাই হয়নি। তো আজকে ব্লগ করতে স্টার্ট করেছি। কাপড় চোপড় নিয়ে বসেছি আলমারিটা গোছাতে, সব কাপড় চোপড় ধোয়া হয়েছিল। আর এই যে এখন আমরা দুজনে মিলে একটু বেরিয়েছি মার্কেটের দিকে। মার্কেটে এখানে আমি এসেছি ডাক্তার দেখাতে, আমার দাঁতের একটু সমস্যা হচ্ছিলো, সেই জন্যই ডাক্তারটা দেখাবো বলে। কিছু কেনাকাটাও আছে আর কি। তো সব কিছু করে নিয়ে এখন চলে এসেছি মিষ্টির দোকানে। আমি যখনই এই মার্কেটে আসি তখন এই মিষ্টির দোকানটাতে একবার হলেও আসি। আর এখানকার দই বলুন মিষ্টি বলুন খুবই টেস্টি। এটা হচ্ছে সীতাভোগ। তো আমি এখানেই এসে ফার্স্ট সীতাভোগটা খেয়েছি, নাম শুনেছিলাম কিন্তু কখনো খাইনি, মানে বিয়ের পরেই খাওয়া আমার। তো এখানকার মিষ্টিগুলো ভীষণ ভালো আর আমি খাই, আমার খুব ভালো লাগে। তো তারপরে বাড়িতে এসে একটু রেস্ট করে নিয়েছিলাম। আর এখানে আমার বরমশাই বসে গেছে আমার জন্য বেদানার জুস বানাতে। আম্মাকে বেদানা দিয়েছিল খাওয়ার জন্য, আর আমি খাইনি বলে সে আমাকে কষ্ট করে এই জুস বানিয়ে দিচ্ছে। আমি যখন অসুস্থ থাকি সে ভীষণভাবে আমাকে কেয়ার করে, এটা আমি কখনোই না বলবো না, সে ভীষণই কেয়ারিং। তো আমি মানে শুয়ে শুয়ে তার ভিডিওটা করছিলাম, সে জানে না যে আমি তার ভিডিও করছি। তাকে আমি বারণ করেছিলাম জুস বানাতে যে আমি এমনি খেয়ে নেবো, কিন্তু সে না, সে কথা না শুনে সে আমাকে কষ্ট করে জুসটা বানিয়ে দিল। আর যখন জুসটা আমাকে দিচ্ছিলো তখন আমি খুব মানে হেসে হেসে তার সাথে ইয়ার্কি করছিলাম যে আমি খুব মজা করে শুয়ে আছি, এমন মানে এত আরাম কোথায় পাবো, আমাকে বর জুস বানিয়ে দিচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, আপনাদের সকলকে স্বাগত জানাই আবার একবার আমার নতুন ব্লগে। আর এটা আমার নেক্সট ডে ব্লগ, আগের যে ব্লগটা আছে তার পরের দিনই আমি ব্লগটা শ্যুট করেছি। আর আপনাদেরকে সরি বলছি কারণ আমি এইভাবে কেটে কেটে ব্লগগুলো দিচ্ছি, কারণ আমার কিছু ভিডিও আর কি ডিলিট হয়ে গেছে আর খুঁজে পাচ্ছি না যে আমি ভিডিওটাকে মেলাবো বলে, তো এই জন্যে আর কি আপনাদেরকে দেখাতে পারলাম না। আর আজকে বেরিয়েছি আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, মানে আমার বাবার বাড়ি যাচ্ছি। ফাইনালি 5 মাস পর, 5-5.5 মাস পর আমি বাড়ি যাচ্ছি। আর কারোর সাথে দেখা নেই, সাক্ষাৎ নেই, এতদিন পরে যাচ্ছি, মানে ভীষণই একটা খুশি মনের মধ্যে। আর এখন পৌঁছেছি হচ্ছে হাওড়া স্টেশনে, ঢুকছি, আছি হচ্ছে লোকাল ট্রেনে। এই যে নীল এখানে বসে আছে আর আমি এ পাশে বসেছি। ট্রেনটা প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য আমি ভালো করে ভিডিও করতে পারিনি। আর এখন আমরা এই যে স্টেশনের বাইরে চলে আসছি, এখন যাব হচ্ছে শিয়ালদা। এবারে ট্রেনটা আমাদের শিয়ালদা থেকে করা হয়েছে, আর তো শিয়ালদাতে যাব। আর এই জন্য ওলা বুক করা হয়েছে, তো ওলা এলে পরে তারপরে আমরা সেখানে আর কি চলে যাব। তো এখন প্রায় বিকেলের মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে সন্ধ্যা হয়ে গেল। আর সত্যি স্টেশনের বাইরেটা খুব সুন্দর লাগছিলো। আমি এর আগে স্টেশনের বাইরে আসিনি, আমরা তো হাওড়া থেকে যাতায়াত করতাম, সেই জন্য স্টেশনের বাইরেটা আমার আসা হয়নি। আর এসে দেখছি বাহ, খুব সুন্দর লাগছে দেখতে, একদম লাইটে জকমক করছে আর কালারফুল লাইট লাগিয়েছে, তো সেটা খুব ভালো লাগছিলো। আর এই যে এখন আমরা ট্যাক্সিতে বসে গিয়েছি। শিয়ালদা থেকে আমাদের ট্রেনটা আছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস, তো সেখান থেকে যাবো আর কি। তো এই যে আমরা এখন পৌঁছে গিয়েছি শিয়ালদাতে। আর শিয়ালদাতে এসে নীলের একটু শরীরটা খারাপ করছিল, সেজন্য আমাকে ভিডিও করতেও ভালো লাগছিল না, কিন্তু যাই হোক টুকিটাকি একটু ভিডিও করলাম। আর এই যে এখানে এসে দেখছি যে কিছু ছেলেরা আর কি খুব সুন্দর করে আর্ট করছে, জানি না তারা প্রফেশনাল আর্টিস্ট না কি ব্যাপার, তো খুব সুন্দর আর কি আর্টগুলো করছিল। আর এই যেখানে আমাদের হিরো বসে আছে, তাকে দেখে দেখেই আর্টটা করছে। এইগুলোই দেখতে দেখতে আমার সময়টা কেটে গিয়েছে। 2-2.5 ঘন্টা আর কি এখানেই বসেছিলাম, কারণ ভেতরটা একটু বেশি ভিড় ছিল আর ওই সাইডটাতে আর কি এত লোক চলাচল করছিল, সেজন্য আমি এখানে বসেছিলাম। আর নীল গিয়েছে আমার জন্য একটু বিরিয়ানি আনতে, আর বললাম যে রাত্রে একটু বিরিয়ানি খাবো, তো আমার জন্য বিরিয়ানিটা এনে দাও। তো সেই জন্য সে গিয়েছে আর আমি এখানে বসে আছি। আর পাশে একজন আন্টি ছিল, তার সাথে কথা বলতেছিলাম। আমাদের ট্রেনটা ছিল 9:30টায়, আর ঠিক রাইট টাইমে আমাদের ট্রেনটা ঢুকে পড়েছে। তো এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, আর উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে আমি একদম উপরে উঠে পড়েছি। আমাদের দুজনেরই seat side upper side lower পড়েছে আর কি। তো নীল আর কি নিচে শুয়েছে, কারণ তার শরীরটা একটু ভালো লাগছিল না। আর আমি এখন করে নেব ডিনার। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে আবার কাল সকালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আর একটি নতুন ব্লগ নিয়ে। আজকের মতো বাই বাই।